ফুল বদলে কি তৃণমূলে যাবেন দিলীপ ঘোষ? বঙ্গ রাজনীতিতে এটাই এখন লাখ টাকার প্রশ্ন। তবে দিলীপ ঘোষও মোটেই বিষয়টা খোলসা করতে রাজি নন। উল্টে নিজের ভঙ্গিতে জল্পনা জিইয়ে রাখলেন বিজেপিতে ব্রাত্য দিলীপ। বললেন, 21শে জুলাই কোনো না কোনো মঞ্চে থাকব। আর এই কোনো না কোনো মঞ্চ ঘিরেই হাজারো প্রশ্ন। ঠিক কি হতে চলেছে 21শে জুলাই? পাল্টে যাবে না তো বাংলার রাজনৈতিক সমীকরণ? কিন্তু এই জল্পনা সম্ভবত বাস্তবে পরিণত হচ্ছে না। দিলীপের তৃণমূল কংগ্রেসে যোগদানের বিষয়টি নিয়ে যারা বিশেষ তৎপরতা দেখাচ্ছিলেন, তাদের থেকে জানা গিয়েছে, শেষ পর্যন্ত দিলীপের মান ভাঙাতে সক্ষম হয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। ফলে 21শে জুলাই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা যে নেই, তা নিশ্চিতভাবে বলা যায়। বস্তুত রাজ্য বিজেপির অন্দরে সুকান্তের সঙ্গে দিলীপের সুসম্পর্ক থাকলেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার সম্পর্ক মধুর নয়। 2021 সালের ভোটের আগে বিজেপিতে যোগ দেন শুভেন্দু। দিলীপ তখন রাজ্য সভাপতি। তাদের কেন্দ্র করেই বিজেপির অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব প্রকাশ্যে আসতে শুরু করে। শুভেন্দু দিলীপ এই দ্বন্দ্ব প্রকট হয় কিছুদিন আগে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে ওই অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন দিলীপ। সেদিনই কাঁথিতে শুভেন্দুর সভা ছিল, দিলীপ সেখানে যাননি। পরে সুকান্ত জানিয়ে দেন, দিলীপের দীঘায় যাওয়ার দল অনুমোদন করছে না, কারণ দলগতভাবে ওই অনুষ্ঠানে না যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দিলীপের যাওয়ার সিদ্ধান্ত ব্যক্তিগত। এমনকি দিলীপ বিজেপি ছাড়তে চলেছেন বলে জল্পনাও তৈরি হয়েছিল সেই সময়। গত বুধবার বিকেলেও দিল্লিতে সেই সংক্রান্ত প্রশ্নের সম্মুখীন হন দিলীপ। জানান, মমতার বিরুদ্ধে চুরি বা ডাকাতির কোনো অভিযোগ প্রমাণিত হয়নি, তাই তাঁর সঙ্গে দেখা করায় কোনো সমস্যা হওয়া উচিত নয়। দিলীপ বলেন, একবারই তো ওর সঙ্গে দেখা করেছি। যারা তা নিয়ে এত বড় বড় কথা বলছেন তাদের নামে হয়তো মামলা রয়েছে, আর যার নামে কোনো মামলা নেই, চোর ডাকাত বলে যাকে কেউ প্রমাণ করেনি, তার সঙ্গে যদি আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম? আমার ওখানে যাওয়ায় দলের কেউ কেউ অস্বস্তিতে ছিলেন। সমস্যাটা এটাই যে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত গুরুত্ব দিলেন? কারো নাম নেননি দিলীপ, তাতেই জল্পনা বেড়ে গিয়েছে আরও। কিন্তু জানা যাচ্ছে, বিজেপির শীর্ষস্থানীয় নেতাদের হস্তক্ষেপে এ যাত্রায় দলত্যাগী হচ্ছেন না দিলীপ ঘোষ।